হয়েছে? হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে একটা খেলা নিয়ে এসেছি, সন্ধ্যাবেলা নাস্তা বানাইছি। ভাবছি যে অনেকেই এই ফ্লিপ এইটা খেলা অনেকে এখন খেলা বন্ধ করে দিয়েছে, বাট এক সময় অনেক ট্রেন্ডে ছিল। তার জন্য নুডলস আর হচ্ছে চিকেন ফ্রাই, আর আমি এগুলো চিকেন চিকেন করে করে কেটে তারপর ফ্রাই করেছি। এগুলো আমরা সব বেশিরভাগ সময় নাস্তা করি। আর হচ্ছে এখানে সস। তো এগুলো এখন যে এটা ফ্লিপ করে সোজা করতে পারবে সেই খেতে পারবে, আর তা না হলে খেতে পারবে না। তো শুরু করতেছি, সবাই আমার আমাদের ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে তুমি শুরু করো প্রথমে। হয়নি। হুম, তুমি দাও। ওহো, ইয়ে পেরেছি। তো আমি আর একটা চিকেন ফ্রাই খাই, তুমি তুমি খেলো। তা আমি একটা চিকেন ফ্রাই নিলাম। নিলাম। হুম হুম অনেকবার খেলছো, হয় নাই। এইভাবে খেলবা, এই যে ওয়ান টু থ্রি। হুম হুম, তুমি তুমি খেলো। আস্তে আস্তে মারতে হবে, না পারলে কিন্তু খাওয়ার নাই। হুম, হয়েছে। হুম, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। আমার এক একবার খাওয়াতে সে কয়বার খেলে ফেলছে। হুম, বাইরে পড়ে গেছে, যাও আস্তে করে। হচ্ছে না। আমার আম্মু ওই পাশ থেকে দেখাই দিচ্ছে আলামিনকে। এটা কোন স্টাইলে? তুমি এইখানে মারো, এইখানে, এইভাবে এইভাবে। আচ্ছা, তোমার সামনে নিয়ে যাও। হুম, ও হয় নাই, নো, হচ্ছে না। ইয়ে, পেরেছি। আম্মু একটা পিরিচ দাও তো।
তুমি তো মারতেই পারো না, এটা এভাবে ধরে, এভাবে ধরে, এইভাবে, ঠিক আছে? মারো আস্তে আস্তে। তো এই জায়গায় পড়ে না, এই জায়গায় মারতে হবে, এই জায়গায় পাছাটা ফালাইতে হবে। মারো। হুম, এই যে এইভাবে হয় নাই। ইয়ে, আলামিনা পেরে গেছে। কোনটা খাবা? চিকেন? হুম, তো আমিও ট্রাই করি। আচ্ছা দিয়ে দেবো, ট্রাই করি। পড়ে যাচ্ছিল নুডলস গুলো, তাই। One two three start. আমি আরেক দুইবার মারি, আলামিন অনেকবার মেরেছে, হয় না। না, হুম, এক হাতে রেখে আস্তে আস্তে, হয়তো সসের বারোটা দেখবে। মারো। ও সরি, তোমার ওয়ান টু থ্রি, গুড, হয়ে গেছে। তা আমি একটা ফ্রাই খাই। হুম, আবার তোমার মারা সিস্টেম হচ্ছে না, এইখানে পড়তে হবে। হুম হুম, মারো মারো মারো।
আমি নিজে যাইছি।
আচ্ছা মারো, আবার মারো। তুমি হুম হুম হুম। আর এইভাবে কিন্তু চিকেনগুলো ফ্রাই করলে অনেক বেশি মজা লাগে, আপনারাও ট্রাই করে দেখেন। হুম, সুন্দর করে মারো, আমি কিন্তু সব খেয়ে ফেলবো। হুম, ওয়ান টু থ্রি।
আস্তে করে মারতে হবে, আস্তে আস্তে। ওয়ান টু, হচ্ছে না। থ্রি, হয় নাই, আবার মারো। ওয়ান টু থ্রি, এটাই যাবে। এই আমারটাই তো হয় না, এই জন্য। এইভাবে এইখানে জানি পড়ে, জোরে মারো তাহলে পড়বে। তোমারটা তো দাঁড়াই না। ওয়ান টু থ্রি, হয় না। One two three, good. এখন কি খাবা, চিকেন ফ্রাই নাকি এটা? হুম হুম ওই খেতে খেতে আমি আবার মারি। হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। হুম, সস দিয়ে মাখানো। One two three, one two three, one two three, hmm one two three. হচ্ছে না, হচ্ছে না। কখন খাওয়া শেষ করবো আমরা? এবার হবে, এবার হবে। হয় না, হচ্ছে না। One two three. তোমার তো মারাই হয় না। বোতল কি সোজা হতে জানে না।
One two three. কোন স্টাইলে মারা আলামিন, তোমারটা সোজাই হয় না, মারো সুন্দর করে। আমারটা হয় না, তুমি তো ধরতেই জানো না এইভাবে। তোমারটা তো এই জায়গায় পড়েই না। One two three, two, একজনেরটাও হইতেছে, তুমি তো বাইরেই মারো। শুধু ভিডিওতে দেখতাম, খেলাটা যে এত কঠিন সেটা জানতাম না। খাবার সামনে রেখে এরকম করে খেলতে খুবই কষ্ট। ওয়ান টু থ্রি, ইয়ে! আমি একটা ফ্রাই খাই। সুন্দর করে, তোমারটা সোজা হয় না তো। হুম হুম হুম। আমাদের খেলতে হয়েছে, খাবারই ঠান্ডা হয়ে যাবে। হুম, ওয়ান টু থ্রি। তুমি তো দিতেই পারো না, তোমার কি হাতে শক্তি নাই? তার পানি কমাই। আচ্ছা না, পানি কম থাকলে আবার হবে না। তুমি তো দাঁড়াই করাইতে পারো না, সাইডে হয় পড়ে যায় কেন, মাঝখানে দাও। হচ্ছে না, একদমই হচ্ছে না।
প্লে। ইয়ে, কোনটা খাবে? ফ্রাই, নুডলস? না। One two three. আমিও দুই তিনবার মারি। One two three, one two three. Okay, বেশি করে খাইছো? দাঁড়াও, কি করো, তাড়াতাড়ি করে করো, নাহলে কিন্তু খাওয়া শেষ হয়ে যাবে। এখন থেকে এখন থেকে খেলা হবে যে যতক্ষণ মানে ফেলতে না পারবে সে ততক্ষণ খাবে, ঠিক আছে? One two three. হচ্ছে না। ওকে, মারো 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 তাড়াতাড়ি, আমি কিন্তু ততক্ষণ খাবো। সুন্দর করে, তাড়াহুড়ো না, আস্তে আস্তে। কিন্তু ধরতেই পারো না ভিতর। হচ্ছে না। One two three, one two, আস্তে করে করো, বেশিও আস্তে না, আর বেশি আস্তে দিলেই হয় না। হাত দিয়ে ধরে ফেলছে। আচ্ছা সমস্যা নাই, না কোনটা খাবা?
Two, three. আমিও পেরে গিয়েছি। তো আমি নুডলস খাই, তুমি নুডলস খাবে না? দূরে পড়ে যায়, করলে হবে। ওই ছোট, তাহলে ফ্লিপ করতে বেশিক্ষণ দেই। আস্তে আস্তে করো, বেশি আস্তে করলে কত সুন্দর হয়। হচ্ছে না, পারে না। হুম। ইয়ে, বেচারা অনেকক্ষণ ধরে খেলতেছে, বেশিক্ষণ পারছে না, তাই ওকে আমি খাইয়ে দিলাম আমার পক্ষ থেকে।
হচ্ছে না। ইয়ে, কোনটা খাবে? এটা নুডলস খাবে? One two three, one two three, one two three. হচ্ছে না। ইয়ে, চিকেন। দাঁড়াও আমি দিচ্ছি। One two three, one two three. হচ্ছে না। আলামিন খেয়ে নিল। ইয়ে, আমিও পেরেছি। তো যাদের যাদের আমাদের ভিডিও ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম যদি ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো খেলাটা এই পর্যন্ত রেখে দিচ্ছি, কারণ লাস্ট পর্যন্ত গেলে মেবি আরো বেশি সময় লাগবে, তার জন্য। আম্মু।